এই দাও না গো, দাও না গো।
এই যে মাথা মুড়াইয়া তোমার ঢেলে দেব ঘোল, মাথা মুড়াইয়া তোমার ঢেলে দেব ঘোল, মাথা মুড়াইয়া তোমার ঢেলে দেব ঘোল, মাথা মুড়াইয়া তোমার ঢেলে দেব ঘোল। বলি ও নাবিকমণি, এই তো খুব ছটফট করছিলে, এখন কাঁদছো কেন? বলি আর নেবে? বলি নেবে নাকি?
কিরকম একটা বাচ্চা ছেলে পেয়ে এরা কেমন মারছে, হা করে হাসছে, দাঁতটা বন্ধ করো না, এত হাসির কি রয়েছে শুনি?
এ নাকি বাচ্চা ছেলে, একটা ধেড়া ছেলে হয়ে মেয়েদের হাতে মার খেয়েছে বলে কথা, কম লজ্জার কথা। তবুও তো তুমি দাঁড়িয়ে রয়েছো, আমরা হলে চলে যেতাম।
একটা কথা মন দিয়ে শুনুন যারা যারা হাসলেন। আচ্ছা, আমাকে মারবার জন্য কংস মহারাজ কত অসুর পাঠিয়েছিল, সবাইকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এদের এত বড় স্পর্ধা, এতক্ষণ যে ঝগড়া করছিল, আমি জানি মেয়ে।